দুই ভাই মিললে মনে মনে ভাবতেছেন, আবার সিদ্ধান্তও নিয়ে ফেলাইছেন যে দুই ভাই মিললে দুইতলা বিল্ডিং করবেন, এক ভাই নিচে থাকবেন, আরেক ভাই উপরে থাকবেন, শান্তিতে বিন্দাস জীবনযাপন করবেন। আজই আপনার সিদ্ধান্তটা পরিবর্তন করেন। বাইরে ওই দুইতলার মধ্যেও শান্তি নেই, আছে শুধু অশান্তি আর অশান্তি। গু বুঝেননি? গু দুই ভাই মিললে এক জায়গায় আগলেও উইহানো বর্তমানে ঝামেলা সৃষ্টি হয়। এক ভাই কইব তুই বেশি আগছস, আরেক ভাই কইব তুই বেশি আগছস। উপরতলা যে ভাইটা থাকবো, প্রতিদিন নিচতলার ভাইয়ের সিঁড়ি দিয়ে উঠতে হইব, নিচতলার বউ প্রতিদিন গিরগির করবো যে তোমার ভাই, ভাইয়ের বাচ্চা, বউ সব প্রতিদিন এদিক দিয়ে যাই যাইতে আমার সিঁড়ির ময়লা করে, সিঁড়িরে ক্ষয় করে লাইছে, গেট প্রতিদিন খুলতে খুলতে আমার গেট পর্যন্ত বরবাদ করে লাইছে। এই ময়লা আবর্জনা আমি পরিষ্কার করতে পারতাম না, তোমার প্রতিদিন পরিষ্কার করতে হইব। তুমি কিসের লিগিয়া নিচের রুম নিছিলা? আর বড় ভাইয়ের ভাই কি কইব জানেন? কইব যে তুমি কি লিগা উপরের বিল্ডিংটা নিছিলা, প্রতিদিন সিঁড়ি দিয়ে উঠতে নামতে আমার ঠ্যাং দুইটা ব্যথা হয়েছে গা, লাকড়ি প্রতিদিন আমি লয়ে উঠতাম না, গ্যাস সিলিন্ডার লয়ে উঠতাম না, তোমার এই কাম করতে হইব। যখন ধান বনের দিন আসে, যখন ধান লয়ে উপরে উঠন লাগে, তখন বউয়ে জামাই লগে খালি কের কের গের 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 করে যে ধান বনও তোমার উপরে তুলতে হইব, কারণ আমার এটা তোলা সম্ভব না। তুমি কিসের লিগা উপরের বিল্ডিং নিছিলা? বাইরে ওই দুইতলা বিল্ডিং না বানায় যদি পারেন একা একা বিল্ডিং করেন, আর যদি না পারেন তাহলে বাদ দেন, যেটাতে আছেন ওইটাতেই শান্তিতে দিন যাপন করেন। যারা আজ দুই ভাই মিললে দুইতলা বিল্ডিং করছে, তারা এটার ঠেলাটা বুঝতাছে, ওইটার মধ্যে শুধু অশান্তি আর অশান্তি, দুনিয়ার দুজুকখানা ভোগ করতাছে।